أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى.
والضحى والليل إذا سجى.
ما ودعك ربك وما قلى.
ما ودعك ربك وما قلى.
وللآخرة خير لك من الأولى.
والآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى.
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 ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ووجدك ضالا فهدى.
ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى.
والضحى والليل إذا سجى.
ما ودعك ربك وما قلى.
ما ودعك ربك وما قلى.
وللآخرة خير لك من الأولى.
وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ووجدك ضالا فهدى.
ووجدك ضالا فهدى.
كضالا فهدى.
كضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
বুঝেছো সবাই?
আলহামদুলিল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এরা হেফজ পড়ে। এক ভাই প্রশ্ন করছেন এরা কি পড়ে, একটু বলবেন। জি হ্যাঁ, কে আপনি? আপনি কি একটু লিখে পাঠান। কোথা থেকে কোথা থেকে বলছেন? সাইফুল ভাই, আপনি কোথা থেকে বলছেন? সাইফুল ভাই বলেন। আগারগাঁও। ও আচ্ছা, এরা হেফজ পড়ে এবং হেফজের পাশাপাশি জেনারেলও পড়ে। আগারগাঁও ঢাকা। আচ্ছা, ভালো কথা সাইফুল ভাই। হ্যাঁ, সবাই ভাই হেফজ পড়ে, নাজেরা পড়ে, আর সবাই জেনারেল পড়ে পাশাপাশি। সাইফুল ভাই, আপনি আগারগাঁও থেকে দেখছেন, ঢাকা। আপনি কি করেন ভাই? সাইফুল ভাই, মাদ্রাসা হচ্ছে পিরোজপুর সাইদি সাহেবের সাইদি ফাউন্ডেশন আছে না, এর পাশেই। জি, লাইভ, এটা লাইভ ভিডিও।
আমার নাম শেখ মোহাম্মদ আলী, হাফেজ মোহাম্মদ আলী। এই তো এখনই ঘুমাবে। আমরা ঘুমের ছুটি এগারোটায় দিই, মাঝে মধ্যে ওদের নিয়ে আমরা লাইভ করি তো সেদিন একটু দেরি হয়, বাকি আমরা ঘুমের ছুটি এগারোটায় দিই, সাড়ে দশটায় ঘুমায় অনেক সময়, ম্যাক্সিমাম সময় এগারোটায় ঘুমায় ওরা। হ্যাঁ, দুই মিনিটই আছে। এরা ঘুমের থেকে উঠে ভোর চারটায় ওঠে। সাইফুল ভাই, আপনি কি করেন? হ্যাঁ, আপনি কি করেন? কিসে কিসে চাকরি করেন? বুঝলাম আপনি ইঞ্জিনিয়ার, কিন্তু আপনি কিসে চাকরি করেন? এর নাম জাবেদ হোসেন।
জি হ্যাঁ, হিফজ পড়ে। এই তো নতুন হিফজ লইছে এরা, এই যে নতুন হিফজ লইছে। আপনি দেখছেন না একটা ভিডিও দেখছেন কিনা? আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে, নতুন সবক লইছে, আমরা ভিডিও ছাড়ছি। এই তো সবেমাত্র শুরু হয়েছে, একজনের দুই পারা হয়েছে, কারো তিন পারা হয়েছে, কারো এক পারা হয়েছে, কারোর সবক শুরু হয়েছে। মাদ্রাসা তো নতুন, এই জানুয়ারিতে স্টার্ট করা হয়েছে মাদ্রাসাটি। আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে, নতুন হেফজ হয়েছে, এগুলো ছাড়া আছে, আপনি দেখবেন। দাঁড়াও, দাঁড়াও। আসলে সাইফুল ভাই, আমরা একটু এখন একটু বাচ্চা নিয়ে আমরা সঙ্গীত মস্ক করবো, তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। তোমরা সবাই রেডি? প্রস্তুত আছো?
জি।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। বলো, তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ওই পাখিরা গাছের ডালে, ওই পাখিরা গাছের ডালে কুহু কুহু ডাকে। বলো সবাই।
ওই পাখিরা গাছের ডালে কুহু কুহু ডাকে।
ওই পাখিরা গাছের ডালে কুহু কুহু ডাকে।
ওই পাখিরা গাছের ডালে কুহু কুহু ডাকে।
এই যে আবার সুন্দর করে আবার শুরু থেকে বলতে হবে। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর,
তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর যমুনায়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া,
যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর যমুনায়।
সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি
দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর,
তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান। বলো।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান।
যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন।
যাদের বুকের মালিক হলো হাফেজ কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান,
যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন।
যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান,
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান,
যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন।
যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন।
হয়েছে একটু ভালো করে বলো তো সবাই।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন।
হুম, এরপরে কালে কি বলো, কি ভুলে গেছো? আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন।
ভাই লিখছেন এগারোটা তো বাজে, ছুটি দেবেন কই? হ্যাঁ, এখনই ছুটি দেব, ওরা তো ঘুমাই এগারোটায়। প্রতিদিন তো আমরা লাইভে আসি না, মাঝে মাঝে আসি, এবং এগারোটা পর্যন্ত তো ক্লাসই হয় ওদের, কিন্তু মাঝে মধ্যে আমরা লাইভে আসি, মাঝে মধ্যে সবসময় তো আসতে পারি না। ঠিক আছে, আমরা আজকের মতো ছুটি দেব, আর দুই মিনিট পরে পঁচিশ মিনিট হলে তেইশ মিনিট চলে, ঠিক আছে?
জি।
দুই মিনিটের ভিতরে একটা ভালো পুরাতন একটা সঙ্গীতের প্রথম করে কইতে হবে, মনে থাকবে সবাই?
জি।
পুরো পুরনো সঙ্গীত দেখছেন ভাই? এখানে ব্যানার দেওয়া আছে তো, ব্যানার ভালোভাবে দেখা যায় না।
পুরাতন সঙ্গীত পাওনি খুঁজে?
আমি পাইছি।
হ্যাঁ,
আমি পাইছি। আমি পাইছি।
পাইছো? বলো, পুরাতন সঙ্গীত কি বলবো বলো, বলো।
আমি পাইছি।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়,
সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিদায় জীবন, রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিদায় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে বসে যাওয়া নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
থাকা বসে থাকা নয়,
আমি পাইছি।
হয়েছো? শেষ? শেষ হয়েছে? তাই তাহলে শেষ করি। হ্যাঁ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যাবো।
তাই আসেন সবাই। হুম।